Hello everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো আমি একজন crochet আর্টিস্ট। আমি crochet product বানিয়ে অনলাইন এবং অফলাইনে সেল করে থাকি। এছাড়াও আমি crochet basic to advance online এবং অফলাইন দুটোই কিন্তু ক্লাস করিয়ে থাকি। তোমরা যদি আমার crochet product কিনতে চাও অথবা আমার ক্লাস বুক করতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের হ্যান্ডেলগুলো সব দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারো। তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে এসেছি দেখাবো বলে, সেটা একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। প্রোডাক্টটা ডেলিভারি করার আগে, এখনও পর্যন্ত ডেলিভারি করিনি, ডিসপ্যাচ করার আগে ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। সেটা হচ্ছে একটা মাফলার, উইন্টারে মাফলার হচ্ছে আমার কাছে অর্ডার এসেছিলো, তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। চলো ভিডিওটা বেশি বড় না করে স্টার্ট করি। মাফলারটা দেখানোর আগে আমি তোমাদেরকে যে ইয়ার্নটা দিয়ে আমি মাফলারটা বানিয়েছি সেইটা একটু ভাবলাম মেটেরিয়ালটা একটুখানি শেয়ার করে দিই, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে এই যে এই ইয়ার্নটা আমি দিয়ে মাফলারটা বানিয়েছি। এই ইয়ার্নটার সম্পর্কে যদি তোমরা জানতে চাও সেটা দিয়ে কিন্তু সেপারেট ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। আমি কোথা দিয়ে কিনেছি, কত দাম নিয়েছে, সব কিছুই আমি হচ্ছে আলাদাভাবে ডিসকাস করেছি। তো সেইটা যদি তোমরা জানতে চাও তোমাদেরকে বলবো যে আমার চ্যানেলে গিয়ে দেখবে, ইয়ার্ন দিয়ে সার্চ করে দেখলেই আমি পেয়ে যাবে। তো এই ইয়ার্নটা দিয়ে আমি <laughs> আমার এই হচ্ছে মাফলারটা বানিয়েছি, যেটা আমি নেক্সট তোমাদেরকে আজকে যেটা দেখাচ্ছি তোমাদেরকে সেটা হচ্ছে এই যে মাফলারটা। এই মাফলারটাই হচ্ছে আমার কাছে একটা <coughs> ঠান্ডা লেগেছে, তো এই মাফলারটাই হচ্ছে আমার কাছে অর্ডার এসেছিলো। তো সেইটাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, যাতে ইন ফিউচারে তোমরা যদি এরকম মাফলার অর্ডার দিতে চাও কোনো অসুবিধা না হয়। কিন্তু এখানে একটা জিনিস ডিফারেন্স ধরা পড়ছে, সেটা হচ্ছে কালার কম্বিনেশনটা, ঠিক আছে? এটা হচ্ছে শেডেড উল যেটা হয় মাল্টি কালার। এখানে যে কালারগুলো রয়েছে সেইটা হচ্ছে পিঙ্ক রয়েছে, স্কাই ব্লু রয়েছে, তার সঙ্গে অফ হোয়াইট রয়েছে। কিন্তু এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ক্যামেরায় আমার কিন্তু কালারটা একটু লাইট ধরা পড়ছে, এটা একটুখানি ডিপ আছে, ঠিক আছে? সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। যদি ইন ফিউচারে তোমরা অর্ডার দাও তাহলে পরে যাতে তোমাদের কনফিউশনটা না থাকে, ঠিক আছে? এটা হচ্ছে একটু লাইট ধরা পড়ছে ক্যামেরাতে, কিন্তু আমার এখানে একটু ডিপ আছে শেডটা। তো এটা হচ্ছে একটা মাফলার। মাফলারের যে হচ্ছে লম্বাটা আছে লেন্থ, তো সেইটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড যে মাফলার হয় সেই লেন্থটাই আমি রেখেছি। এবার কথা হচ্ছে যে এটা চওড়াটা, লম্বাটা আমি ক্যামেরায় দেখাতে পারবো না, কিন্তু চওড়াটা আমি তোমাদেরকে দেখাতে পারবো ফিতে দিয়ে মেপে। আমার কাছে ফিতে রয়েছে, দাঁড়াও এক মিনিট, এই যে সেভেন অ্যান্ড হাফ, ঠিক আছে? এটা হচ্ছে সেভেন অ্যান্ড হাফ আমি রেখেছি। এবার তোমরা চাইলে হয়তো তোমরা বলতেই পারো যে আমার একটুখানি চওড়া চাই মাফলারটা, nine inches or ten inches. বেশি মোটা মাফলার হলে আবার অসুবিধা হয়ে যায়, ভালো লাগে না দেখতে, গলার মধ্যে মনে হয় যেন মোটা কিছু একটা জড়িয়ে আছে। তো সেই অনুযায়ী eight and half or maybe nine inches enough, ঠিক আছে? তো এটা আমি সেভেন সেভেন অ্যান্ড হাফ রেখেছি।
পরে দেখেছি, ভালোই লাগছে, অসুবিধা নেই। মাথায় দিয়ে অ্যাকচুয়ালি না দিলে তো বোঝা যায় না, যদিও প্রোডাক্টটা আমার নয়, হচ্ছে কাস্টমারের, তবু মাথায় দিয়ে একটু না দেখলে বোঝা যায় না যে কেমন লাগছে, ঠিক আছে। তো যদি পারি তো আমি সেই পিকচারটাও তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর শেষে। এটা তো তাহলে দেখতেই পারলে লেন্থটা কতটা রয়েছে, তার সঙ্গে এটা লম্বাটা আমি এখানে দেখাতে পারছি না, সেটা একটা স্ট্যান্ডার্ড যে মাফলার হয় সেই অনুযায়ী। আর তার সঙ্গে এখানে ট্যারসেলগুলো রেখেছি, ওই সেম কালার দিয়েই ট্যারসেল করেছি। ভালোই লাগছে, আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে, বানিয়ে খুবই স্যাটিসফাইড। এবার ডিসপ্যাচ করলে যার জন্য বানিয়েছি তার কাছে পৌঁছালে তার কেমন লাগবে সেটা নিশ্চয়ই অফকোর্স সে আমাকে ফিডব্যাক দেবে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি জানতে চাও সেই ফিডব্যাক, তাহলে সেটা কিন্তু আমি আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজে কিন্তু আমি সেগুলো শেয়ার করে থাকি। তো তোমরা চাইলে সেখানে গিয়ে সেটা চেক আউট করতে পারো, সেইটার লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর কি বলার আছে, আমি হচ্ছে crochet ক্লাস করাই, সেটা ভিডিও শুরুতেই বলে রেখেছি। তার সঙ্গে ও যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলবো যে আমার ভিডিও ভালো লাগলে অফকোর্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যে বেল আইকনটা আছে সেটা অফকোর্স প্রেস করবে। সেইটা প্রেস না করলে পরে কিন্তু ইন ফিউচারে আমি যখন এরকম নতুন নতুন ভিডিও আনবো সেগুলো কিন্তু তোমরা মিস করে যাবে। আর ইন ফিউচারে তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো সেটাও অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্ট সেকশানে, আমি তাহলে সেই রকম ভিডিও তোমাদের জন্যে নিয়ে আসবো। আর যারা crochet product কিনতে চায় অথবা crochet শিখতে চায় তাদের সঙ্গে অবশ্যই আমার ভিডিওটা অথবা আমার চ্যানেল শেয়ার করতে পারো, তাদের আশা করছি উপকার হবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভেবেছিলাম ছোট করেই বানাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও মাফলারটা, আর যারা কিনতে চায় তাদের সঙ্গে শেয়ার করো। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার তো বানিয়ে খুব স্যাটিসফাইড। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।